আছে এখন?
হাজার খানেকের মতো মনে হয়।
তাহলে তো মেলা মরে গেছে, আর বেশি দিছেন?
বেচতেছি যে নরগুলি।
ও, তো কইলো ভাই একদিন কইলো যে নর হচ্ছে কম হয়েছে।
নর অনেক গুলি গেছে, অনেক গুলি গেছে। তার মনে হয় 400-র বেশি মনে হয় বেচাই হয়নি।
ও, আবার মরেছে তাহলে তো অনেক গিনি।
218টার মতো ছোটকালে মরছে।
এখন বয়স কয়দিন হয়েছে? আরে
এখন ওই 55-60 এরকম মনে হয়।
মানে 1000-1100 আছে, 400 করে বাচ্চা দিচ্ছে। ও মা, ওই একটা দুই তিনটে দেখছি সাদাও আছে।
সাদা মেলা আছিল, আরো বেশি ছিল।
ওগুনি কি নর নাকি?
মাদিও আছে, নরও আছে।
এটা তো যে ভুট্টা ভাঙ্গা খাওয়া না লেয়ার লেয়ার?
ওই যে ইয়া ফিডও কিনে সময়, আবার সময় ভুট্টা কিনে নিয়ে হয়।
এ তো মনে হয় লেয়ার লেয়ার ওয়ান খাওয়ালে মনে হয় বেশি ইয়া দিবি।
হ্যাঁ, ভুট্টা যে দুই বস্তা কিনেছে, কিনে ভাঙাইছে।
এ দেখতে সুন্দরই লাগে, অল্প জায়গার মধ্যে মেলা ফালা যায়। ও কেন মানে মাটিতে ইয়াতে গর্ত হয়ে গেছে নাকি?
গর্ত করে করে সব ওই করছে, ডিম পাড়তেছে গর্তের মধ্যে পারে।
এখন যে অবস্থা আছে কয় কেজি করে খাওয়ার লাগে?
এখন ডিম 15-16 কেজি করে মনে হয় খাচ্ছে।
তাহলে হচ্ছে 600 আর 300 900, 900 টাকা। আর 400 ডিম দিচ্ছে, 400 ডিম দিলে 1000 টাকা। কত করে বেচছে? 2.5 টাকা?
হ্যাঁ, 2.5 টাকা করে।
ধরেন 2.5 টাকা করে হলে 400, চার দোকানে 800, আর হচ্ছে 200, 1000 টাকা। খুব একটা তো লাভ হচ্ছে না এখন।
না, আরো পারলে গান লাভ হবে।
ডিমের প্রোডাকশন বেশি দিলে কেন লাভ হবে, মানে যে পরিমাণ খাচ্ছে সে পরিমাণ ডিমটা বেশি দিলে তেনে কেন লাভ হবে, কিন্তু খাচ্ছে বেশি ডিম দিচ্ছে কম।
হুম। হ্যাঁ হ্যাঁ, তিন দিন খাইয়ে বাড়তেছে।
এই যে শীতের ভাব পড়লে সেখন একটু বাড়বি। এখন লিয়া দেবো নি ডিম, দেখি আব্বার সাথে কথাবার্তা বলি।
হচ্ছে।
না।